আমি আজকে আমাদের যে নতুন কেমিক্যাল যেটা আসছে, এই নতুন কেমিক্যাল দিয়ে একটা মাল বানাইতেছি, একদম সলিড যে রেশিওটা, ওই রেশিওটা ব্যবহার করে আমি দেখবো। এর আগে বেশ কয়েকবার চেক হয়েছে, টেস্ট করছি। আমার কথা হয়েছে, যেহেতু একটা কেমিক্যাল আমরা আনতেছি, ওই কেমিক্যালটার দ্বারা যাতে কেউ প্রতারিত না হয়, কেউ ক্ষতিগ্রস্ত না হয়, সেই সর্বোচ্চ চেষ্টাটা আমি করতেছি। তো আজকে গত কয়েকদিন আগেও বানাইছি আমরা, আবার আজকে আবার বানাইতেছি, দেখেন লাস্ট আমাদের। তারপর আমরা দেখবো এখানে তিনটা টাইলসের এখানে মশলা আমি মিক্স করছি। ওই তিনটে টাইলস বানায় আমরা শনিবারে খুলবো। আজকে আজকে কি বার? বৃহস্পতিবার। শুক্রবার বিকালে খুলবো অথবা শনিবারে খুলবো, দুইবারে খুলবো আর কি। কত কম সময় খোলা যায় এটা চেষ্টা করবো আর কি। আমরা যে কেমিক্যালটা আনছি ওইটার যে বিষয়টা আসছে, ওনারা যে বিষয়টা বলে দিচ্ছে যে কম সময়ে খোলা যাবে এবং সর্বোচ্চ গ্লোসি আসবে। বাংলাদেশে অন্য যে টাইলসের কেমিক্যালগুলো আছে তার চেয়ে যদি ভালো না হয় তাহলে আমিও আপনাকে গ্যারেন্টি দিব যে আমরা এটার মূল্য ফেরত দিব। আর আমরা যাদের কাছ থেকে আনতেছি, যেখান থেকে ইম্পোর্ট করতেছি, ওনাদেরও কথা হয়েছে ভাই আপনাদের যে কেমিক্যালগুলো ব্যবহার করতেছি বাংলাদেশে তার চেয়ে যদি ভালো না হয় তাহলে আপনি ওই আমাদের কেমিক্যালের মূল্য দিতে হবে। তাহলে এই সর্বোচ্চ চেষ্টাটুকু করতে হবে, তো খুব ভালোভাবে মিক্স করতে হবে এভাবে। দেখেন এরকম হইতে হবে কিন্তু, মানে এরকম একটা আঠালো হইতে হবে, বেশি পানিও হওয়া যাবে না, বেশি নরম হওয়া যাবে না। এটা হচ্ছে প্রকৃত রেশিও। তো এটা এভাবে অল্প পরিমাণে দেখে আমি হাতে বানাইতেছি, কিন্তু আসলে মেশিনে বানাইতে হয়। এটা মেশিনে বানাইলে ভালো হয়। এই যে এরকম হইতে হবে, মানে বেশি শক্ত হওয়া যাবে না, বেশি নরম হওয়া যাবে না। আগে যারা আপনারা এই ধরনের কেমনে মাল তৈরি করে দেখতেছেন, আমি আসলে শুরু থেকে শুরু করলে ভালো হতো। তারপরে এখানে যে একটা সিমেন্টের যে রেশিও মিক্সার, এই রেশিওটা মেনটেন করে কিন্তু তিনটা টাইলস আমি তিনটা এসে ভাগ করছি, তিনটা এসে ভাগ করে কিন্তু এই মালটা বানাইতেছি। এটা হচ্ছে 3-4 ওভার হবে, এটা 3-4 ওভার হবে। এরপরে যেদিন আমরা করবো সেদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু ভাইব্রেশনটা ভালো হইতে হবে, এই জন্য কিন্তু আমরা মেশিনে মূলত ভাইব্রেশন করি। তো এখানে যতটুকু সম্ভব ভাইব্রেশনটা ভালো করতে হবে।
এখানে যত ভাইব্রেশন ভালো হবে তত ফিনিশিংটা নিচের দিতে ভালো আসবে, না হলে ফুটা ফুটা আসবে মাল। আমার কাছে কিন্তু আপনারা এই ফর্মাগুলো পাবেন, যাবতীয় ফর্মা পাবেন, রং পাবেন, কেমিক্যাল পাবেন, যাবতীয় যা কিছু আছে সব কিছু পাবেন। মাইক্রোসফট টেবিল, মিক্সার মেশিন। এই যে দেখেন, এগুলো লাড়া দেওয়ার পরে ফুটা ফুটা আসে, ভিতরে যে পানিটা থাকে ওই পানিটা কিন্তু বাতাসটা বের হয়ে যায় এখান থেকে। ঠিক আছে, তাহলে এখন আমরা রেখে দেবো এইভাবে 2 থেকে 3 দিন থাকবে। 2 থেকে 3 দিন থাকলে মালটা সুন্দর হবে। ঠিক আছে।